এই প্রসেসটা শিখতে কতদিন লাগতে পারে?
আমার তো বেশি দিন লাগছে না, আমার দশ দিনের ভিতরে শিক্ষা লাগছে।
মানে আপনি মাত্র দশ দিনে অপারেটর হয়ে গেছেন, চাকরিতে যোগদান করছেন হেল্পার হিসেবে, আর দশ দিনের মধ্যে আপনি অপারেটর হয়েছেন।
হেল্পার হিসেবে।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
বিলকিস।
বিলকিস, গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি নেত্রকোনা।
নেত্রকোনা। ডেনিমেকে কত বছর ধরে কাজ করছেন?
সাত বছর।
সাত বছর। এই সাত বছর যে কাজ করছেন, বেতন সবসময় অন টাইমে পাইছেন?
পাইছি।
অপারেটররা কি কি সুবিধা পায়?
সব দিকে সুযোগ সুবিধা পাওয়া যায়।
সব দিকে সুযোগ সুবিধা বলতে বেতন পান, তাই না?
জি।
ওভারটাইম ঠিক মতো পান? হাজিরা বোনাস কত টাকা?
হাজিরা বোনাস পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এরপরে হচ্ছে অর্জিত ছুটির টাকা পান?
পাই।
সার্ভিস বেনিফিট দেওয়া হয়?
দেওয়া হয়।
সার্ভিস বেনিফিট।
হ্যাঁ।
এরপরে মাতৃত্বকালীন সুবিধা পাওয়া যায়?
পাওয়া যায়।
মনে করেন মেডিকেলে গেছেন বা হচ্ছে ওয়াশরুমে গেছেন, নামাজ পড়তে গেছেন, এর জন্য কি জবাব দিতে করতে হয়?
না।
কোনো অসুবিধা হয়?
না, সমস্যা
মানে এর জন্য অনেক সময় স্টাফরা গালি বকা দেয়, এরকম কি আপনার সাথে হয়েছে কিনা?
না, আমার সাথে হয় না।
আচ্ছা, আর এখানে লাঞ্চ ফ্যাসিলিটি আছে? আপনার খাবার খান কোথায় দুপুরে?
ক্যান্টিনে।
মানে আমাদের ক্যান্টিনে বসে খাবার খান, খাবার নিয়ে আসেন, তাই না?
ক্যান্টিন আছে। জি।
ওইখানে পরিবেশ কেমন?
ভালো।
যাক, আপনি কি প্রসেস করেন?
আমি যে স্টিচ করি।
যে স্টিচ ঘন্টায় কত করেন?
দুইশো।
দুইশো করেন। মার্ক সহ না মার্ক ছাড়া?
মাছ ছাড়া।
মানে মার্ক ছাড়াই আপনি যে স্টিচ ঘন্টায় দুইশো করে করেন।
দুইশো করি।
আপনার বর্তমানে গ্রস বেতন কত?
আমার বেতন হচ্ছে চোদ্দ হাজার দুশো টাকা স্যালারি।
চোদ্দ হাজার দুইশো,
দুইশত টাকা স্যালারি।
চোদ্দ হাজার দুইশো টাকা স্যালারি।
জি।
গত মাসে বেতন তুলছেন কত টাকা?
আঠারো হাজার চারশো।
আঠারো হাজার চারশো। গত মাসে আবার আহ ইয়ে ঈদের বন্ধ ছিল, তাই না?
জি।
ওভার টাইম তেমন হয় না, এই জন্য একটু কম আসছে। এই মাসে কত টাকা আসতে পারে?
এই মাসে বেতন পাওয়ার পরে বোঝা যাইব কত হয়।
বিশের বেশি পাবেন?
না, বিশে বিশ মতো পাবো।
বিশের মতো পাবেন।
জি।
আপনার অন এভারেজ বিশ হাজার টাকা স্যালারি আসে আপনার, তাই না?
জি।
আচ্ছা, আপনার এমনিতে হাজবেন্ড আছে?
আছে।
কি করে?
চাকরি করে।
কোথায়?
ফখরুদ্দিনে।
ফখরুদ্দিন। উনি কেমন টাকা পায়?
উনি তো আমার থেকে কম পায়।
ও আপনার থেকে কম পায়। তো এই যে সাত বছর কাজ করতেছেন এখানে, না?
জি।
সাত বছরে আপনি কি কি করছেন ডেনিমেকে কাজ করে?
কোনো মতো সংসার চলছে।
কোনো মতো সংসার চলতেছে?
জি।
টাকা পয়সা জমাইতে পারেন নাই কিছু?
না, আমার শাশুড়ি অসুস্থতার কারণে আমি টাকা পয়সা বেশি একটা জমাইতে পারি না।
মানে
যা হয় আমার কোনো মতো দিনকাল চলে,
শাশুড়ির চিকিৎসার পিছনে টাকা চলে গেছে অনেক।
টাকা চলে যায়।
উনি কি সমস্যা ওনার?
দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে আমার শাশুড়ি।
ও ওনার দুই কিডনি নষ্ট, ইয়ে ডায়ালিসিস করাইতে হয় নাকি?
জি।
আচ্ছা, ডায়ালিসিসে তো তাহলে অনেক টাকা যায়, তাই না?
প্রতি মাসে মাসে। জি।
যাক, আল্লাহ ভরসা, আল্লাহ ওনাকে সুস্থতা দান করুক। তা আপনার এই সার্বিকভাবে ডেনিমেকে কাজ করে আপনি ভালো আছেন তো নাকি?
জি ভালো আছি, অনেক ভালো।
নতুনরা যদি গার্মেন্টসে জয়েন করতে চায়, এটা কি ওদের জন্য ভালো হবে?
ভালো হবে, অনেক ভালো।
এই প্রসেসটা শিখতে কতদিন লাগতে পারে?
আমার তো বেশি দিন লাগছে না, আমার দশ দিনের ভিতরে শিখে লাগছে।
মানে আপনি মাত্র দশ দিনে অপারেটর হয়ে গেছেন, চাকরিতে যোগদান করছেন হেল্পার হিসেবে, আর দশ দিনের মধ্যে আপনি অপারেটর হয়েছেন।
হেল্পার হিসেবে।
মাশাআল্লাহ। কার্ড চেঞ্জ হইতে সময় লাগছে নাকি?
না, বেশি দিন লাগছে।
তার মানে হেল্পার থেকে অপারেটর হইলে বেতন বাড়বে, হাজিরা বোনাস বাড়বে, ওভার টাইমের হার বাড়বে, তাই না?
সব কিছু ভালো। জি।
তাহলে আপনি একটু কাজ করেন, নতুনরা শিখুক, কি বলেন আপনার প্রসেসটা?
জি।
এটা হলো যে স্টিচ না,
জি, বেশ বেশ।
মানে আপনি আবার সুতা কাইটাও করতে হচ্ছে। প্রতি ঘন্টায় দুইশো করে করেন, তাই না? এবং এই যে স্টিচটা মার্ক করা ছাড়া,
জি, মার করা সারা।
আসলে তো আপনার দুইশোর বেশি হওয়ার কথা, বেশি হয় না?
বেশি হয়,
কত বেশি হয়?
এতে দুশো ষাট পিস পর্যন্ত হয়।
মানে দুইশো ষাট পর্যন্ত পারেন আপনি, তাই না?
জি।
তাহলে ওই পাশ দিয়ে আসি, দেখি আপনি হ্যান্ডেলিংটা কিভাবে করেন। তাহলে আপা ভালো থাকবেন, কেমন?
ঠিক আছে, আপনি ভালো থাকবেন।
দোয়া করবেন আমাদের জন্য।
আমি ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম।